দুরন্ত গতিতে থাকা প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে উড়ে গেল রাস্তা থেকে। রাস্তা থেকে প্রায় 50 ফুট দূরে গাড়ি গিয়ে পড়ল নয়নজুলিতে। বেশ কিছুক্ষণ পরে বিষয়টি জানাজানি হতে এলাকার কয়েকজন যুবক, সাথে গ্রামের ভিলেজ পুলিশ প্রাণের ঝুঁকি নিয়ে ওই গাড়ির মধ্য থেকে দুজনকে উদ্ধার করে পাঠালো চিকিৎসার জন্য। মঙ্গলবারের রাতে রাত প্রায় 10:30 নাগাদ ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার হোসেনপুর বাজারের কাছেই এই ভয়াবহ পথ দুর্ঘটনা। স্থানীয়দের থেকে জানা যাচ্ছে, ওই রাতে ঘাটালের দিক থেকে মেদিনীপুরের দিকে এই প্রাইভেট কারটি দ্রুত গতিতে যাবার পথে হোসেনপুরের বাজার পেরিয়ে বাঁক মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে প্রায় 50 ফুট দূরে ছিটকে গিয়ে পড়ে নয়নজুলিতে। বিকট শব্দে অনেকে ছুটে আসে। কিছুক্ষণ পরে নজরে পড়ে রাস্তা থেকে প্রায় 50 ফুট দূরে 20 ফুট নিচে নয়নজুলিতে এক প্রাইভেট কার উল্টে। স্থানীয় কিছু যুবক, সাথে এলাকার ভিলেজ পুলিশ সুশান্ত কপাট প্রাণের ঝুঁকি নিয়ে ওই গর্তে নেমে গাড়ির মধ্য থেকে দুজনকে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করায়। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, গাড়িতে মোট তিনজন ছিল, তাদের মধ্যে দুজন গাড়ির মধ্যেই আটকে রয়ে যায়। তাদের উদ্ধার করতে বেশ বেগ পেতে হয়। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, ওই তিনজনেরই বাড়ি রাজনগর এলাকায়।
চারজন ধরো, দুজনের জায়গায়। দুজনের জায়গায় চারজন ধরো না।
দেখবো আমি। ভাই,
চলে, চলে, পালিয়ে আয়, পালিয়ে আয়।
ভাই, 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 এদিকে আয়।
সে চেহারাটা কোথায়? কাদের?
চুপ কর, দাঁড়া।
কি হয়েছিল একটু বলবে?
হ্যাঁ, স্যার।
পৌঁছে গেছিলেন, মানে কি ঘটনাটা কি ঘটেছিল?
আমি জাস্ট বাড়িতে, হ্যাঁ, দুজন ছিল বাড়িতে গাড়িতে, আমি সাথে সাথে চলে এসেছিলাম।
উদ্ধার করা গেছে সবাইকে তো?
আমি জাস্ট খেয়ে বাড়িতে উঠছি, তো বাবা আমাকে বাড়ি থেকে ডাকলো যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, চার চাকার গাড়ি উড়ে চলে গেছে, খালে পড়ে গেছে, চলায় তাড়াতাড়ি আয়। তো আমি এলাম, দেখলাম সাথে সাথে যে অবস্থায় ওরা পড়েছিল যে কোনো তখন সেন্স ছিল না। আসতে গিয়ে আমরা মানে এমন একটা জায়গাতে পড়েছি যে কোথাও না নেমে যে ওদেরকে উদ্ধার করবো সেরকম পরিস্থিতি তৈরি ছিল না। তো কোনো রকম এই বন্টন বাজার দিয়ে গিয়ে আমরা ওই দরজা ফরজা ইয়ে করে মোটামুটি বের করতে পেরেছি।
এখন যে পজিশনে আছে তো গাড়িটা তো আবার উল্টে যেতে পারে, মানে প্রায় 81 হয়ে আছে।
হ্যাঁ, এখন হ্যাঁ 81 রয়েছে, যে কোনো সময় উল্টে সাইডে জল আছে, যে কোনো সময় আবার উল্টে যেতে,
মানে উদ্ধার কাজও কিন্তু উল্টে গেলে আবার যে যারা উদ্ধার করতে যাচ্ছে তারা চাপা পড়ে যেত, এরকম একটা।
তা হ্যাঁ তারা চাপা পড়ে যেতে খুব খুব সমস্যায় ইয়ে হবে, খুব সমস্যা হবে এটা করতে গিয়ে।
এটা খাদের নিচে একবারে খাদ হয়ে যাবে। রাম যে রাম ঘোষ সেই একমাত্র হচ্ছে ইনজোরটা বেশি হয়েছে।
ইনজোরটা বেশি হয়েছে, সে কোথায় গেল? সে তাকে দিয়ে গেছে ওই দোকানে।
তাকে নিয়ে গেছে, তাকে সরিয়ে দিয়েছে।
তাকে সরিয়ে দিয়েছে।
সরানো নয়, তার ঘরের লোককে জোগাড়কে ডেকে তাকে তুলে দিয়েছি। ডাক্তার দেখিয়ে যদি হাসপাতালে
মানে সে
মানে
প্রয়োজন হয় ভর্তি করে দিয়েছি।
ধরো সে ফ্ল্যাট হয়ে গেছে।
গাড়িটা এত স্পিডে এসছে, মানে বলে বোঝানো যাবে না, এত স্পিডে এসছে গাড়িটা,
প্রচুর স্পিড ছিল গাড়ি।
এবার লোক এখানে কাগজ ফিকে না যায় পাবলিককে, এত স্পিডে গাড়িটা এসছে এবারে। এটাই সমস্যা।
গাড়ির মধ্যে চারজন বন্ধু বান্ধব নিয়ে, যেটা পরিষ্কার চারজন বন্ধু বান্ধব ছিল।
এবারে সুশান্তদা ব্যাপারটা বলতে পারবে।
এবারে তারা যা হোক আজকে কালী পূজার বাজারে এনজয় করেছে, করার পরে গাড়ি কন্ট্রোল করতে পারেনি, কিন্তু যে ড্রাইভার মানে হেল্পার ছিল সে ফ্ল্যাট, ড্রাইভার কান কেটে গেছে, সাইডের কানটা তার কেটে গেছে, আর বাকি আমরা সব টানাটানি করে তুলে এনেছি।
কি হয়েছে ঘটনাটা একটু বলুন।
ওই কর্মাতে উড়ে এসে পড়ে গেছে, একটু দেখতে পাচ্ছি আমরা অন্ধকারে, চার চাকা একবারে।
ওই চার চাকা কজন ছিল গাড়িতে?
দুজনই দেখা যাচ্ছে এখন,
তিনজন
উদ্ধার করা গেছে?
উদ্ধার করা গেছে।
ছিল,
তিনজন বলে দুজন দেখতে পাচ্ছি এখন,
তিনজন ছিল, যে গাড়ি চালিয়েছিল।
দুজনই দেখতে পাচ্ছি। একটা গাড়ি পাস করলে ওরা টার্নিং না নিয়ে সোজা মাঠে নেমে গেছে একবারে একবারে।
জায়গাটার নাম কি?
এটা হোসেনপুর।
হ্যাঁ, ও পেশেন্টটা কোথায় আছে? রাম কোথায় আছে এখন? আরে বল না, আরে বাড়িতে ও অ্যাম্বুলেন্স এসে ওকে হাসপাতালে নিয়ে যা।
একবারে উড়ে এসছে।
পুরো পুরো ফুল টোর একদম, ফুল টোর একদম, সেই মোটর সাইকেল কাছ থেকে উড়ে যাবো।
একেবারে পুরা সিনেমা।
তিনজন ছিল, একজনের কান কাটা হয়ে গেছে, একজন লেগেছে।
লাইটটা তো যেটা দিচ্ছে, এই দিচ্ছে।
দেখে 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 দেখে, সাবধান সাবধান সাবধান, আসছে।
ও পুরা পরিষ্কার করে দিয়েছে নাকি?
আর কেউ আছে বলছে নাকি? না না, কেন চলে যাচ্ছে? ভোমরা যাওনি, ওখানে কোথায় কি থাকবে? না, ক্ষতি হয়নি, কান
হ্যাঁ।
তাড়া হয়ে যায় না ওই গাড়িটাকে।